Camera. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে আলোকচিত্র গ্রহণের যন্ত্র, আলোকচিত্র গ্রহণ যন্ত্র, প্রতিবিম্ব পেটিকা, কক্ষ, কামরা, গুপ্তকক্ষ, বিচারপতির খাস কামরা ইত্যাদি। আমরা অনেক সময় ক্যামেরা ওয়ার্ডটির শর্ট ফর্ম হিসেবে ক্যাম ওয়ার্ডটি ব্যবহার করে থাকি, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে an apparatus for taking photographs, films or videos. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is a expensive camera.